একটা লবণ এই যে লবণ বললাম না নেটটা মেয়ুর মেয়রটা মেয়র সোডিয়াম ক্লোরাইড একটা খাবারের লবণ এই খাবারের লবণ ধরেন কি বললাম যে একটা ওষুধ থেলাসিমিয়া রুগীর ওষুধ থেলাসিমিয়া একটা রুগীর দাম কত থেলাসিমিয়া একটা রুগী ভালো করবেন যারা আজীবন ভালো হচ্ছে না ওরা মাসকে মাস প্রতি মাস রক্ত দিতে হচ্ছে রক্ত দিতে চলতে আছে তাহলে এটা কোটি কোটি টাকা আপনি যদি বলেন যে এক কোটি টাকা দেন তাও ভালো করবো দিবে কিন্তু এর জীবনের দাম তো অনেক তাইলে খেলাছে মেয়া রিক্যাশ রিক্যাশ মানে যে বাচ্চাগুলো আর বড় হচ্ছে না পেট পুট বড় হয়ে যাচ্ছে ঘাটার শুকিয়ে যাচ্ছে পাটা শুকিয়ে যাচ্ছে এটা রিক্যাটস বা পুয়ে পাওয়ার রূপ বা আমাদের পুষ্টি বিজ্ঞান বাসা বলে যে ম্যালনিউট্রেশন অপুষ্টিজনিত রোগ হয়ে গেছে পুষ্টির অভাব এই বাচ্চাগুলো পেট বড় মাথা গাড় চিকন পা চিকন এই রুগীগুলো ভালো করে এই নেটটা মেয়োর এটার নাম হলো সোডিয়াম ক্লোরাইড এই নেটটা মেয়োর এই যে রুগীগুলো ভালো করে বন্ধা রুগী ভালো করে বলেন যাদের বাচ্চা হয় না কি একটা অসুবিধা যে মেয়েদের মেয়েদের কি একটা অবস্থা আরও জ্বর করে অনেক রোগ আছে এগুলো ভালো করে তাহলে এই যে নেটটা মেয়ূর যে বললাম আপনি খাওয়ার সময় ধরেন খাওয়ার সময় আপনার প্লেটের পাশে একটু লবণ দিল এই লবণটা এক চিমটি খেলেন দুই চিমটি ফেলে দিলেন হয় না এরকম একবার যে একবার এই লবণটা ফেলে কয়টা দানা ফেলে মনে করেন একবার ফেলছেন জীবনে মনে করেন একবার ফেলছি কোনো অবস্থা বিয়ের অনুষ্ঠান তো মাসাল্লাহ আছে সমানে দিতেছে সমানে ফেলতেছে একবার যে ফেলে কয়টা দানা ফেলে বলেন দানা দানা যদি একবার ফেলে কম পক্ষে একশো দানা হবে কম পক্ষে দানা চিকন চিকন ছোট ছোট দানা যারা ছোট ছোট দানা এখন দেখেন এই যে একবার যে ফেললেন আপনার এই দেখেন আমরা আমরা দেখেন এই যে একটা দানা একটা দানা আমরা কালচার একটা দানা এটা এটা কালচার মধ্যে ভাঙ্গা তারপরে আবার সুগার মিল্কের সাথে মিশানো এই একটা দানা দ্বারা যে পরিমাণ ওষুধ তৈরি হয় কম পক্ষে না হলেও এক লক্ষ রুগীর ব্যবহার করা যাবে ব্যবহার করা যায় ব্যবহার করা হয় হ্যাঁ তাইলে একটা দানার দাম কত হ্যাঁ একটা দানার দাম তাহলে কত কয়েক কোটি টাকা কয়েক কোটি টাকা এখন যার চোখ দিয়ে এটা দেখতে হবে সে লবণের সাথে অভদ্র ব্যবহার করবে সে ফেলে দিবে হ্যাঁ পাগল হয়ে যাবেন পাগল ফেলবেনি না এই যে ফেললেন না ভদ্র ব্যবহার তার সাথে করলেন সে আপনাকে উপকার করবে বুঝেন না সে উপকার করবেন আপনাকে সে তো উপকার করবে এটাও একটা ব্যবহার এখন আপনি যত প্রাণীগুলো আছে তাদের সাথে বদর ব্যবহার করবেন আপনাকে সে কষ্ট দেওয়ার জন্য আসে নাই বস্তুগুলো এটা পদার্থ পদার্থের সাথে আপনার বদর ব্যবহার করতে হবে কারণ আপনি হ্যাক যদি দেখেন প্রত্যেকের এই এক একটা সেক্টর আছে যে সেক্টর ওরা রাজা এই সেক্টরের হিসাবে যদি এই লবণের একটা দানা হিসাব করেন এক কোটি টাকার উপরে আসে এক একটা দানা এক কোটি টাকার উপরে আসে কি পরিমাণ মূল্যবান ওষুধ যারা এটা ব্যবহার করে তারা জানে আশ্চর্য ধরনের মূল্যবান ওষুধ তাহলে এক দানা দ্বারা এক কোটি টাকা হয়ে যেতেছে তাহলে একবার ফেলাই দিলাম কয়েকশো হাজার কোটি টাকা তা আপনি আর কত টাকা যান আপনি টাকা নষ্ট হয়ে গিয়ে বলছেন সব আপনাকে আল্লাহ আর কি দিবে কি দিবে বলে ওই জন্য হোমি ডাক্তার যারা বুঝে যারা ডাক্তার এরা এইগুলোতে বিশাল হয়েছে যে অনেক আল্লাহর রহমতে দিচ্ছে অনেক এখন এখানে সমানে অভদ্র ব্যবহার করতেছে আরে এই লবণ ব্যবহার করতেছে তাহলে উপকার পাবে উপকার পাবে না আরে আমাদের ওই যে কোথায় মুসলমান মারতেছে আমরা কষ্ট পাইতেছি না শান্তি পাইতেছি কারণ কি আমাদের জাতি ভিতরে জ্বালা করে আছে না পারলে শক্তি থাকলে এখনই চলে যাব এরকম একটা অবস্থা আছে প্রতিবাদ বিভিন্ন করতেছি না কারণ কি আমাদের জাতীয় ভাই হ্যাঁ আমরা এক ঠিক একইভাবে এইখানে লবণ ফালাবেন আর ওষুধ দিবেন ওইখানে যে কাজ করবে না এরাও ফিরিয়াত করবে আল্লাহর কাছে কি পড়া এটা দার্শনিক আমাদের বই আছে দর্শন তথ্য আমাদের একটা বই আছে দর্শন তথ্য ভিত্তিতে আপনার চল্লিশ পার্সেন্ট হলো ফিজিক্যাল লক্ষণ আর ষাট পার্সেন্ট হলো দার্শনিক লক্ষণ বুঝছেন আপনার এই যে সুখাতি সূক্ষ আর কি আমরা এই জিনিসগুলো আপনাকে মানতে হবে এই জিনিসগুলো মেনে নিতে হবে ধরেন এই যে এখানে একটা গরু মারা গেলো এই গরু মারা গেলো দেখা গেল এই আট ঘন্টার ভিতর শকুন এসে গেছে শকুনের বাসা কোথায় হাজার মাইল দূরে আরে বাবা কে খবর দিল টেলিফোন করলো করা বুঝেন তাহলে একটা মাসির ওর আওয়াজ দ্বারা ওরা বুঝে ফেলায় মাসির একটা আওয়াজ দ্বারা পশু এ একটা আওয়াজ দ্বারা ওরা বুঝে ওরা চলে আসে এখানে ঠিক ওই আওয়াজের তরঙ্গ ধরে ধরে চলে আসে অনেক দূর থেকে তাহলে এই লবণ এখানে ফেললেন আবার আপনার ওই ঘরে ওষুধ আছে তোরা আমাদের কৈফেত করতে পারবে না না যে বাবা আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করতেছে মারামারি করতেছে তুমি অনুযায়ী এর কথা শুনো না সহজ হিসাব খাওয়ার সল সোডিয়াম ক্লোরাইড খাবারের লোন তাহলে এই জন্য বস্তুর সাথে পত্র ব্যবহার আপনি করবেন প্রাণীর সাথে বদ্র ব্যবহার করবেন আপনাকে কখনো এরা ক্ষতি করবে না ক্ষতি করার জন্য আসে নাই শুধুই উপকার করবে এই উপকারের হ্যাকমত বুঝতে হবে এখন সারা দিন বসে বসে এখানে ল্যাবরেটরির মধ্যে এই ওটা ফালাইতেছে এই প্রাণী ফালাইতেছে প্রাণী এদের ধরতো না মারপোকারে সমানে ভাইরাস আপনার গবেষণা কেন্দ্র ব্যাকটেরিয়া গবেষণা কেন্দ্র নামে যে পরিমাণ ওদের ওপর টর্চার করা হয়েছে ওদের ওরা ধরবে না কাদের ধরবে দৌড়বে কাদের হ্যাঁ দৌড়বে না কাদের এদের অভিযোগ থাকতে দেন বিশাল একটা বিজ্ঞান আসছে এই বিজ্ঞানটা হলো অরিজিনাল কারণ কোরআন হাতে সব মিলতেছে অন্যদিকে যাওয়া হয়ে যাবে না আপনার এত কিছু দরকার নাই তো ও বলেন অত কিছু করতে বলছে গে এখানে মাটির নিচে একটা প্রাণী আছে এটা খুসেই খুষেই খুসে খুসে ভাই গিয়ে নিয়ে আপনি দেখবেন কি করতেছে দরকারটা আছে থুই না দেখি আবিষ্কার করে বললেন অযথা এ আবিষ্কার এক সেকেন্ডে বন্ধ হয়ে যায় ওই যে এবার এক সেকেন্ডে পেস সাসপেন্ড হয়ে গেছে এক সেকেন্ডে এক সেকেন্ডে বুঝছেন এত লাথি দিছে আফগানিস্তানরা হ্যাঁ এই এই জগৎটার এত লাথি দিছে যে ওদের হাতে চাবি রেখে আমরা এখানে কাজ করবোই না আমরা চাবি না পরে কাজ করবো আর আমরা এখানে করতেছি না দি হাজার ঈদের মতো করে কাজ করবো ওদের মতো করে কাজ করতো তো ওদেরটাই হবো ওদের মতো করে কাজ করতো তো ওদেরটাই হবে ওরা তারা টাইম ধরে নিয়ে যাবে আর বলে হে কি করলাম এটা যে এটাও ঠিকই করছি হ্যার হার মান্দ না যে হ্যাঁ যে ভুল করছে এটা করবে না অথচ ইসলামের বারোটা বাজিতিস বারোটা তেরোটা সব বাজিয়ে দিতে বুঝতে পারছেন যাই হোক এটা হলো হনুমতি দর্শনে একটা একমত ওই জন্য বস্তুর সাথে ভদ্রবাহ প্রাণীর সাথে ভদ্র ব্যবহার আপনাকে কোনো প্রাণী আপনাকে কোনো কিছু করবে না